হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো আজকে সাজুগুজু করে একটু বেরিয়ে পড়লাম। তো এখনও আমি গাড়িতে একা আছি, নেক্সটে গিয়ে আরও লোকজন উঠবে। তো আমরা কোথায় যাচ্ছি দেখো, যাদের আগরতলা বাড়ি তারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো, এটা হচ্ছে বিশালগড় রোডের সিপাহীজলা ডিস্ট্রিক্টের সিপাহীজলা। তো ওখানে আমরা টিকিট কেটে তারপর ভেতরে ঢুকে গেলাম। তো সিপাহীজলার মেইন গেট থেকে ভেতরে যেতে কিন্তু আরও অনেকটা দূর, অনেকটা, প্রায় জানি না আমি কতটুকু, 4-5 কিলোমিটার তো হবেই হয়তো। যাই হোক, আমরা এখন ভেতরের দিকে গাড়ি করে যাচ্ছি। আর দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি। এই যে দেখো লেখা আছে Sepahijala Zoological Park. হ্যাঁ, আমরা কিন্তু চিড়িয়াখানায় এসেছি। তো আগে কিন্তু অনেকবার এসেছিলাম, কিন্তু আজকে অনেক বছর পরে আবার মন চাইলো তাই চলে আসলাম। আর এখন এই যে দেখো এখানে টিকিট কাউন্টার, তো ভেতরে ঢোকার জন্য মানে চিড়িয়াখানার ভেতরে ঢোকার জন্য আবারও টিকিট কেটে নিলাম। আর দেখো ভেতরে ঢুকেই দেখি এখানে কি আছে, দেখতে পাচ্ছি যে চিতাবাঘ ঘুমিয়ে আছে। আর দেখো চিতাবাঘটা কিন্তু লেজ নাড়াচ্ছে। তো যাই হোক, এটা দেখার পর মানে চিতাবাঘের যে খাঁচা, তার পাশাপাশি ছিল সিংহ। আর সিংহটা না একটু বুড়ো হয়ে গিয়েছিল। তো দেখো মানে ভীষণভাবে গর্জন করছিল, আর ওখান থেকে এত নোংরা গন্ধ আসছিল না কি বলবো, মানে সিংহটা পটি করে রেখেছিল আর এত গন্ধ আসছিল। তো যাই হোক, সিংহটা বারবার আসা যাওয়া করছিল, মনে হচ্ছিল সামনে পেলে না খেয়েই ফেলবে। আর দেখো কিভাবে হা করছিল। তা যাই হোক, এখান থেকে কয়েকটা ছবি তুলে তারপর চলে আসলাম আরেকটা জিনিস দেখতে। এই যে দেখো এই প্রাণীটা, এটা একটা বিরল প্রজাতির প্রাণী। এখানে এসে দেখি ওরা ঘুমোচ্ছে, 4-5 জন ছিল, দিব্যি নাক ডেকে ঘুমোচ্ছে। তো ভাবলাম এটা কি প্রাণী, এতটুকু তো বুঝে গিয়েছিলাম যে এটা হয়তো নিশাচর প্রাণী একটা, কারণ নিশাচর প্রাণীরা রাতে জেগে থাকে আর দিনের বেলা ঘুমোয়। হ্যাঁ, এটা নিশাচর প্রাণী। তারপরে যখন আসলাম এখানে সাইনবোর্ডে, তখন দেখতে পেলাম যে হ্যাঁ সত্যি ওরা নিশাচর প্রাণী ছিল। যাই হোক, তারপরে দেখো এখানে হরিণ, কিন্তু তার কাটার মানে বেড়া থেকে না আমরা অনেকটা দূরে ছিলাম। তারপরেও জুম করে ভিতরে হাত ঢুকিয়ে ক্যামেরা করছিলাম যাতে তোমাদেরকে পুরোটা মানে পরিষ্কারভাবে আমি দেখাতে পারি। তো দেখো কতগুলি হরিণ দল বেঁধে ওরা ঘাস খাচ্ছে।
তো যাই হোক, যদি ওইখানে আমার মোবাইলটা পড়ে যেত না, শেষ হয়েই গেল। কারণ আমি ছোট্ট তার কাটার মানে জালের ফাঁক দিয়ে হাত ঢুকিয়ে, মানে মোবাইলটা ঢুকিয়ে তারপর কিন্তু ক্যামেরাটা করেছি, যাতে তোমরা পরিষ্কারভাবে দেখতে পারো। তো যাই হোক, এই হরিণগুলি দেখে তারপরে দেখো আরেকটা প্রজাতির হরিণ। জানো বন্ধুরা, আমি প্রথমে ভেবেছিলাম এটা হয়তো ছাগল হবে, কারণ এটা শিং ছিল না। কিন্তু পরে লোকজন বলছিল যে না, এটা অ্যাকচুয়ালি ছাগল না, এটা হরিণই ছিল, হরিণেরই একটা জাতি। কারণ মানে বিভিন্ন ধরনের প্রজাতির হরিণ ওখানে ছিল। তারপরে দেখো এখানে আরও কিছু হরিণ গাছের ডালপালা কেটে রেখেছিল, ওরা গাছের পাতাগুলো খাচ্ছিল। তারপরে দেখলাম এই সাইডে যে হরিণগুলি আছে এগুলোর কিন্তু বড় বড় শিং ছিল। দেখো ওদের শিংগুলো বড় বড় শিং, কি ভালো লাগছে না দেখতে? আমার তো ভীষণ ভালো লেগেছে। তো যতটা সম্ভব তোমাদেরকেও কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আর তারপরে দেখলাম, দেখো এটা কি, এটা কি আমি নিজেও জানি না। দেখতে অনেকটা মানে কীরকম বাঘ টাইপেরই, মানে অন্য প্রজাতির বাঘ হবে হয়তো। আমি মানে বোর্ডে যে নামটা ওটাও দেখিনি। তো ওটার গায়ে রোদ লাগছিল তাই ওটা চলে যাচ্ছে। তারপরে চলে আসলাম আরেকটা সিংহের খাঁচার সামনে। উনি মহারাজ তো দিব্যি ঘুমিয়ে আছে, দেখতে পেয়েছো উনি ঘুমিয়ে আছে। তো ওনার পেছনটা মানে পাছাটাই ক্যামেরা করে নিলাম, কিছু করার ছিল না, কারণ উনি তো ঘুমিয়ে আছে। তারপর দেখো এখানে বানর, যা উৎপাত ছিল বানরের কি বলবো, মানে আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। তোমরা শুধু একটু দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। ওই দেখো উপরে উঠে আছে, আর নিচে দেখো ফুল ফ্যামিলি নিয়ে বসে আছে। দেখে মনে হচ্ছিল ওদের একটা বিশাল জয়েন্ট ফ্যামিলি। আর ওরা কিন্তু একদম, উনি দেখো উপরে উঠতে উঠতে একদম আগায় উঠে গেছে, দেখেছো? ওটা হচ্ছে ওনার শেষ সীমান্ত। আর দেখে মনে হচ্ছিল কি জানো, সপরিবারে ওরা মানে ওদেরকে রাস্তাঘাটে ছেড়ে দিয়েছে এমন একটা অবস্থা। কারণ ওদেরকে কিন্তু খাঁচায় আটকে রাখেনি, ওরা মানে লোকাল পরিবেশে ঘোরাফেরা করছে। যাই হোক, ওরা অনেক সময় গায়ে উঠে যায়, তার জন্য একটু ভয় করছিল। তারপরে দেখো আরেকটা রশির মধ্যে বসে আছে। এটাকে দেখে প্রথমে আমি কাঠবিড়ালি ভেবেছিলাম, পরে বুঝতে পারলাম যে না, এটা কাঠবিড়ালি না, এটা বানরই ছিল। তারপর আরেকটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, আর এদিকে দেখো কি সুন্দর লাফাচ্ছে। তো ক্যামেরা করার পাশাপাশি একটু ভয়ও পাচ্ছিলাম, কেন যদি লাফ দিয়ে গায়ে উঠে যায় তাহলে তো হলোই। যাই হোক, তারপরে এখানে দেখো একটা বিশাল বড় সরি, বিশাল বড় বললে ভুল, এখানে ছোট্ট একটা জলাশয়, আমি কি বলতে কি বলে দিচ্ছি। এখানে দেখো জলহস্তি জলের মধ্যে ডুবে আছে। এই যে দেখো ওর মাথাটা আর বডিটা কিছুটা দেখা যাচ্ছে। তবে এখানে কিন্তু দুটো জলহস্তি ছিল, সম্ভবত একটা মানে হয়তো মারা গেছে বা পেছনে তো ওদের রুম আছে ঘুমানোর জন্য, হয়তো রুমের মধ্যে চলে গেছে। কারণ আগে যখন এসেছিলাম না তখন কিন্তু দুটো জলহস্তি দেখতে পেতাম। ওই দেখো পেছনে ঘর, হয়তো ঘরের মধ্যে ঘুমিয়ে আছে, এটা হতে পারে। কিন্তু বেশিরভাগ রোদের সময় ওরা জলেই শুয়ে থাকে, কারণ ওদের নামটাই তো জলহস্তি। তারপরে দেখো এখানে এগুলো কি দেখাচ্ছে, একটা অন্য জাতির বিড়াল, বিড়ালটা বন বিড়াল টাইপের, অনেকটাই বড় ছিল। তো এটা দিব্যি ঘুমিয়ে আছে। আর এই উনি দেখো হাঁটাহুটি করছে, দেখতে পাচ্ছ বিশাল বড় একটা বিড়াল। মানে আমি তো দূর থেকে ক্যামেরা করছি, সামনে থেকে দেখতে পেলে না অনেকটা বড়। তারপরে দেখো এটা আরেকটা মানে প্রজাতির বিড়াল, এটা কিন্তু মানে পুরো চিতাবাঘের মতো দেখতে। একটা কথাই আছে না, বিড়াল বাঘের মাসি হয়, ওই বিড়ালগুলিকে দেখলে সত্যি বোঝা যায় সত্যি বিড়াল বাঘের মাসিই হয়। দেখতে পেয়েছো কি সুন্দরভাবে বসেছে, আর ওদের গায়ের প্রিন্টটা দেখো কি সুন্দর। তারপরে দেখো এখানে আরও দুজন, মনে হচ্ছিল ছোট্ট একটা বাঘের বাচ্চা। তো যাই হোক, ওরা নিজেদের মতো হাঁটাহুটি করছে। তারপর আমরা চলে আসলাম, এই যে দেখো, বলো তো এটা কি? এটা কিন্তু ওই মানে আরেকটা খাঁচার মধ্যে ছিল, ওই ধরনেরই একটা বিড়ালই, মানে বাঘের মতোই বিড়াল। তো তারপরে বানরগুলি দেখো রাস্তা দিয়ে হাঁটা মানে দৌড়াদৌড়ি করছে। ছোট্ট একটা বানর ছিল, আমার ইচ্ছে করছে যেন কোলে নিই, এত কিউট ছিল। আর এদিকে দেখো মহিলারা যে গাছগুলি বড় হয়ে গিয়েছিল ওগুলোকে কাটিং করে দিচ্ছে। তারপরে এখানে থাকে একটা বাঘ, যেটা রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু এটাকে কোনোভাবে আমরা দেখতে পাচ্ছিলাম না। যদিও একটা থাকে না, দুটো থাকে। বিশাল এরিয়া নিয়ে মানে ওদের মানে থাকার ঘরটা যে ওটারও ভিতরে বিশাল এরিয়া নিয়ে। তো প্রথমে কিন্তু ওই যে কাঁটা তারের লোহার যে এটা ছিল, তারপরে নেক্সট যে আরেকটা মানে ইসে এটা দিয়েছে, কারণ মানুষ পড়ে গিয়েছিল একবার। এই যে দেখো রয়্যাল বেঙ্গল টাইগার, অনেকটা দূর থেকে কিন্তু আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখেছো? কিন্তু ওর যে জোড়াটা, আরেকজন যে আছে, দুজন দুজন থাকে তো, ওই বাঘটাকে দেখতে পেলাম না, হয়তো ঘরের ভিতরে ঘুমিয়ে আছে, আর উনি ছায়ার নিচে গাছের নিচে বসে আরাম করছে। দেখেছো বিশাল এরিয়া। তো এই লোহার গন্ডিটা প্রথম ছিল, এরপর এটা দিয়েছে কেন জানো? মানুষ পড়ে গিয়েছিল, বাঘে খেয়ে ফেলেছে তার জন্য।
মানে অ্যাক্সিডেন্টের পর থেকে পরের মানে নেক্সট গন্ডিটাও দিয়ে দিয়েছে, যাতে মানুষ সামনে এগোতে না পারে আর কোনো রকম অ্যাক্সিডেন্ট যাতে না হয়। তারপরে দেখো এখানে আসলাম, এখানে মেঘলা চিতা, এখানে মেঘলা চিতা বলে আরেকটা বাঘ ছিল, তো এটা এখানে বসে আছে। তারপরে চলে আসলাম ভাল্লুক দেখতে। দেখেছো কি কিউট না ভাল্লুকগুলো? আমরা যে টেডি বিয়ারগুলি কিনি না, দেখতে অনেকটা ওই রকমই ছিল, শুধু গায়ের রঙটা কালো ছিল। তো কালো হলে কি হলো। তারপরে দেখো ওটা কি সুন্দরভাবে উপরে উঠছে। আর আমরা কিন্তু অনেক দূর থেকে জুম করছিলাম। তারপরে আমার লাগছিল এটা যেন পোজ দিয়েছে যে আমার কয়েকটা ছবি তোলো তো, তো তুলেও নিলাম কয়েকটা ছবি, মানে ওর মনের কথাটা বুঝতে পেরে ছবিও তুলে নিলাম, আর ভিডিও তো করছিলামই। তারপরে ও এসে সামনে এভাবে দুটো পা পিছনে দিয়ে একটা পা সামনে দিয়ে দাঁড়ালো। আমার মনে হচ্ছিল যেন ও আরেকটা পোজ দিয়েছে, এবার এই পোজে ছবি তুলো। যাই হোক, আমিও কিন্তু ছবিগুলো তুলে নিলাম। তারপরে আরেকটা জায়গায় এসে দেখলাম এখানেও আরেকটা মানে সিঁড়ি করা, সিঁড়ির উপরে বসে আছে আরেকটা ভাল্লুক। যাই হোক, ওগুলো দেখে তারপরে এখানে দেখো চশমা বানর, এটাও কিন্তু অনেকটা মানে চিড়িয়াখানার ভিতরে না অনেকটা মানে দূরে দূরে থাকে পশু পাখিগুলি। তো আমি জুম করে করে সবগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তোমরা দেখে বুঝতে পারছো যে ওটা চশমা বানর ছিল। তারপরে এখান থেকে আরেকটা খাঁচার সামনে আসলাম, দেখো কত বড় বিশাল খাঁচা, এখানে এসেও দেখি কিন্তু আরও চশমা বানর। আর দেখো কি সুন্দর করে বসে খাচ্ছিল, কি ভালো লাগছিল না? নিরীহ প্রাণী নিজের মতো করে বসে আছে, নিজের মতো করে খাচ্ছে, মানে এত ভালো লাগছিল না, মানে সত্যি মানে কি বলবো। যাই হোক, আমি আগেই বলেছি আগেও গিয়েছিলাম আর এখনও অনেক দিন পরে গেছি। তবে আগে না, আর ইনি দেখো, ইনি কিন্তু পেছন ফিরে বসে আছে, লুকিয়ে লুকিয়ে কিছু খাচ্ছে, আর ইনি সবার সামনে। আর দেখো এখানে যে বানরগুলি দেখতে পেয়েছি এগুলি কিন্তু লাফাচ্ছে, এগুলির নাম আমি জানি না, এটা আরেকটা প্রজাতির বানর। তো এগুলি লাফাচ্ছে, এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছে, এক জায়গা থেকে এক জায়গায় যাচ্ছে, দেখেছো তো? দেখো কিভাবে লাফিয়ে লাফিয়ে একখান থেকে একখানে যাচ্ছে, অনেকটা না এগুলোকে দেখতে হনুমানের মতো। তো যাই হোক, আগে না এই সিপাহীজলায় অভয়ারণ্যে যখন আমি গিয়েছি না, আরও অনেক জীবজন্তু ছিল, কিন্তু এখন অনেকটা কমিয়ে ফেলেছে, অনেক কমিয়ে ফেলেছে, প্রায় অর্ধেক হয়ে গেছে, জানি না তার কারণটা কি। তারপরে চলে আসলাম অজগর সাপ দেখতে, দেখেছো আমি তো প্রথম দেখতেই পাইনি, তো আমার সঙ্গে যারা লোকজন গিয়েছিল তারা কিন্তু দেখিয়েছে। এই যে দেখো, মানে একদম কাঁটা তারের যে বেড়াটা, ওটার মানে কালারে কালারে মানে অজগরের গায়ের কালারটা মিলে আছে। যাই হোক, তারপরে যখন নাড়াচাড়া করলো দেখতে পেলাম, তোমাদেরকেও দেখালাম। তবে এখানে কিন্তু একটা অজগর না, এখানে অনেকগুলো অজগর ছিল। দেখো এখানে একটার উপর একটা শুয়ে আছে, এখানে তিনটা আর একটা নাম ছিল, এখানে টোটাল 4টা অজগর ছিল, দেখেছো? আর হয়তো তখন মানে দুপুরবেলা ছিল তো, দুপুর টাইমে প্রচণ্ড রোদ লাগছিল, হয়তো গরমে ওরা এইভাবে ঘুমিয়ে আছে। তারপরে এই দেখো আরেকটা এসে ওদের গায়ে গায়ে উঠছে। সত্যি যখন ভিডিওটা এডিট করছি না, আমার গাটা যেন না হিড় হিড় করে উঠছিল। কেমন লাগে না সাপ দেখতে ভাই, আমার তো ভীষণ ভয় ভয় করে। তো যাই হোক, আর এগুলো অজগর বলে কথা, অজগর নাকি দূর থেকে শ্বাসের মাধ্যমে টেনে নিয়ে মানুষ খেয়ে ফেলে। তো এগুলির তো আর সেই ক্ষমতা নেই, কারণ এখানে কাঁটা তারের বেড়া ছিল। আর দেখো এই যে অজগরটা, এটার পেটটা দেখো কতটা ফুলে আছে, মানে ফুলে আছে। তো এখানে লোকজন বলছিল, এই যে দেখো পেটটা, এখানকার লোকজন বলছিল ওটাকে নাকি আধার দেওয়া হয়েছে, মানে উনি এখন খেয়েছে, ওদেরকে আস্তা মোরগ এরকম দেয় তো, তো উনি খেয়েছে, তার জন্য ওনার পেটটা এতটা ফুলে আছে। দেখো বিশাল খাঁচার মধ্যে বন্দি ওরা, প্রায় 8টা অজগর দেখেছিলাম। তারপরে দেখো এখানে একটা পাখি, পাখির ঠোঁটটা আর মাথার মানে চূড়াটা দেখো কত বড়, কিন্তু আমি নাম জানি না, তাই তোমাদেরকেও বলতে পারলাম না। তারপরে দেখো এখানে শকুন, শকুনগুলো অনেকটা উপরে বসেছিল। তো যতটা পারি আমি হাতটা উপরে করে ক্লিয়ারভাবেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো এখানে একটা না, এখানে এই সাইডে কিন্তু আরেকটা শকুন ছিল। অনেকে বলে শকুন নাকি এখন বিলুপ্ত, তারপরেও কিন্তু আমাদের সিপাহীজলা অভয়ারণ্যের শকুন আমরা এখনও দেখতে পাই।
তো বন্ধুরা দেখতেই পেলে, এগুলি যে দেখলে এগুলি কিন্তু শকুন ছিল। আর দেখো শকুনগুলো দুইটা বড় বড়। আর দেখো রোদে রোদে ঘেমে আমার মুখে কি অবস্থা, আজকে প্রচণ্ড গরম। তো যাই হোক, একটু আগে সাপও দেখালাম। তো চলো আগে কি আছে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমরা এখন দেখবো পিকক, ময়ূর সামনে, চলো let's go. এই যে দেখো ময়ূর, তিনটা ময়ূর আছে, তিনটা ময়ূর। আর ময়ূরটা একটু আমি দেখাচ্ছি। ময়ূরটা যদি পাখা তুলতো না ভালো হতো, কিন্তু মানে সরি পেখম ধরতো ভালো ছিল, কিন্তু এই যে দেখো এখন তুলে না সব সময়, কপাল ভালো হলে দেখা যায়।
তারপরে দেখো চলে আসলাম টিয়া পাখির এখানে। এখানে সুন্দরভাবে লেখা ছিল প্যারট। তো দেখো এখানে টিয়া পাখি না বিভিন্ন জাতির ছিল, তো মানে রোদের আলোটা পুরো টিয়া পাখির গায়ে পড়ছিল, তার জন্য না আমি ভালোভাবে টিয়া পাখিগুলিকে তোমাদের দেখাতে পারছিলাম না। আশা করি কিছুটা বুঝতে পারছো। আর দেখো এখানে কিন্তু কোনো রকম গ্লাস ছিল না, কিন্তু আমাকেই দেখা যাচ্ছিল, আমি যে ক্যামেরা করছি না আমাকেই কিন্তু দেখা যাচ্ছিল। তো যাই হোক, তোমরা কতটা দেখতে পেরেছো আমি জানি না। টিয়া পাখিগুলি দেখে তারপরে যখন আমরা বেরিয়ে যাব তখন দেখলাম আরও 2-3টা ভাল্লুক। আর দেখো গাছটা কীরকম উপরে, এই গাছটা বেয়ে বেয়ে কিন্তু ভাল্লুকগুলো উপরে উঠে যায়। তো এটা ঢোকার রাস্তাই ছিল, আমি যখন ঢুকেছিলাম না তখন ক্যামেরা করিনি, তাই বেরোনোর সময় একটু ক্যামেরা করে নিলাম। আর এই যে দেখো এই রাস্তাটা দিয়ে কিন্তু মানে ঢোকার রাস্তা, প্রথমে ঢুকতে হয়। আর এদিকে দেখো ভাল্লুক দিয়ে স্ট্যাচু করা একটা পাথরের মূর্তি। আর এই জায়গাটা দিয়ে এখন আমরা বেরিয়ে যাব। আর ফাইনালি আমরা বেরিয়ে গেছি পার্কের থেকে। তো প্রচণ্ড মানে গরম লাগছিল, তার জন্য আইসক্রিম খেতে চলে আসলাম। আর এদিকে দেখো আমাদের গাড়ি এসে দাঁড়িয়ে আছে, মানে এতক্ষণ পার্কিংয়ে ছিল, এখন আমরা বাড়ি চলে যাব। তবে হ্যাঁ, বাড়ি যাওয়ার আগে একটা ভালো রেস্টুরেন্ট দেখে খাওয়া দাওয়া অবশ্যই করে নেব, কারণ কিছু খাইনি দুপুরবেলা। তো কিভাবে খাবো এটা বুঝতে পারছিলাম না, ক্যামেরা ধরবো না খাবো। তো যাই হোক, এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর এভাবেই আমার পাশে থেকো। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের ত্রিপুরার চিড়িয়াখানা। তো চলো, টাটা।